তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো বেত্রাগড়ে যে রাখাল কালী পুজো হয়, তো সেই পুজোতে কি কি বক্স আসছে, কখন পজিশান হয় এবং কখন কম্পিটিশান হয়, কবে পুজো, তো বন্ধুরা সবই তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা চলো আমি তোমাদের বলছি সবই। তো বন্ধুরা, এখানে পুজোটা হয় চৈত্র মাসের ন তারিখ। তো প্রতি বছরই তারিখ ধরে হয়, একটাই ডেট, চৈত্র মাসের ন তারিখ, অর্থাৎ সামনের শনিবার। তো আজ হচ্ছে শনিবার দু তারিখ চৈত্র মাসের, সামনের শনিবার ন তারিখ নয় চৈত্র, সেদিনই বেত্রাগড় রাখাল কালী পুজো। তো বন্ধুরা, এখানে প্রায় দশটা মতো বক্স আছে, তো আটটা তিরিশ আছে এবং দুটো আরসিএফ। তো বন্ধুরা, এখানে পজিশান এবং কম্পিটিশান দুবার হয়। তো পুজোর দিন রাত নটার পর থেকে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত কম্পিটিশান পজিশান হয়, এবং পরের দিন অর্থাৎ দশ তারিখ দশই চৈত্র সেই দিন দুপুরের পর একবার পজিশান হয়, কম্পিটিশান হয়। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দুই দিনই আসতে পারো, মানে পুজোর দিন রাত্রিরে মেন হয় কম্পিটিশানটা এবং তার পরের দিনও হয়। তো বন্ধুরা, তোমাদের আসতে গেলে এখানে আসতে হবে, আমি ঠিকানাটা বলে দিই, তবু আমি ডেসক্রিপশানে তোমাদের গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, তাও ঠিকানাটা বলে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। তো যারা জামালপুরের দিক থেকে আসবে, তো তারা জামালপুর থেকে হারালা মোড় হয়ে বেত্রাগড় তিন কিলোমিটার রাস্তা, এবং যারা খানপুরের দিক থেকে আসবে তো খানপুর থেকে সাহাপুর মোড় মাথা, তো তারপর সাহাপুর মোড় মাথা থেকে পাঁচ কিলোমিটার বেত্রাগড়। এবং যারা জোগ্রাম স্টেশনের দিক থেকে আসবে, জোগ্রাম স্টেশনের পর সাহাপুর এবং সাহাপুর থেকে পাঁচ কিলোমিটার। তো বন্ধুরা চলো এবার তোমাদের বলছি কি কি বক্স আছে এখানে। তো এখানে টোটাল আটটা তিরিশ এবং দুটো আরসিএফ আছে। তো তোমাদের একে একে নামগুলো বলছি। তো বন্ধুরা, এখানে আছে বাপি সাউন্ডের নতুন তিরিশ। তো বন্ধুরা, আর আছে চ্যাটার্জি সাউন্ডের নতুন তিরিশ, ফার্স্ট ফিল হতে পারে এই সেটটা। তো বন্ধুরা, আর আছে star sound কংসারিপুরের তিরিশ, আর আছে সাউন্ড কিংয়ের তিরিশ। তো বন্ধুরা, আর আছে সাউন্ড সেন্টার মোজামের নতুন তিরিশ। তো বন্ধুরা, আর আছে কোলে সাউন্ডের তিরিশ, koley sound জোগ্রাম। আর আছে খেপিমা সাউন্ডের তিরিশ, khepima Sound কালুই, এবং বাপন সাউন্ডের তিরিশ আছে। তো bapon sound চন্দ্রহাটি পান্ডুয়া। আর দুটো আরসিএফ আছে, একটা আছে mg music, তো তোমরা সকলেই জানো, আর আছে M S sound, M S sound Memari. তো বন্ধুরা, টোটাল এখানে আটটা তিরিশ এবং দুটো আরসিএফ আছে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে এই নয়ই চৈত্র সামনেই। তো আজ হচ্ছে চৈত্র মাসের দু তারিখ এবং সামনেই শনিবার চৈত্র মাসের ন তারিখ বেত্রাগড় কালী পুজো। তো সেই দিন রাত্রিবেলা মেন পজিশান কম্পিটিশান।
আর পরের দিনও হয়। তো বন্ধুরা তোমরা সকলেই আসবে। বন্ধুরা বেত্রাগড়ে কালী পুজোর অল সেটের ভিডিও তো প্রথমেই আমার চ্যানেলে আসবে, তো তোমরা সকলে দেখবে। তো চ্যানেলটাকে একটু ফলো করে রাখবে অবশ্যই। ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।